নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ পদ্ধতিতে চিতই পিঠের একটি রেসিপি নিয়ে। চিতই পিঠে তৈরি করার জন্য আমি এখানে দু কাপ চাল প্রায় তেইশ চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি। তার আগে চাল বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি সামান্য জল দিয়ে চাল বেটে নেব। খুব বেশি জল দিলে চাল বাটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে জল দিয়ে চাল মিহি করে বেটে নেব। চাল আমি বেটে নিয়েছি, একটা পাত্রে ট্রান্সফার করে নেব। মিক্সচারের জারটা ধুয়ে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল, যাতে পুরো চাল বাটাটাই অ্যাড করতে পারি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল। আমি যেহেতু আতপ চালের তৈরি করছি, আপনারা যদি গোবিন্দভোগ চালের তৈরি করেন তাহলে সেক্ষেত্রে এই এলাচের গুঁড়ো অ্যাড করার প্রয়োজন নেই। ব্যাটারটা একটু ঘন ঘন হবে, পাতলা হবে না। বেশ ভালো করে চার পাঁচ মিনিট ফেটিয়ে নেব। কাঁটা চামচের সাহায্যে বেশ ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। আবারও বেশ ভালো করে ফেটিয়ে নেব। চিতই পিঠে তৈরি করার জন্য একটা কড়াইকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। বেগুনের বোটার সাহায্যে তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে তেল ব্রাশও করে নিতে পারেন। প্রত্যেকটা চিতই পিঠা সমান তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি। এর হাফ বাটি দিয়ে দেবো ব্যাটার। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এভাবে একটু জল ছিটিয়ে দেব।
তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার সময় এভাবে একটু ফেটিয়ে নেব। প্রায় চার মিনিট হতে যাচ্ছে। কালারটাও সুন্দর হয়েছে। লো ফ্লেমে তৈরি করলে, একটু সময় নিয়ে তৈরি করলে কালারটা খুবই ভালো হবে। বাড়িতে যদি তড়কা প্যান থাকে তাতেও তৈরি করতে পারেন। তেল লাগিয়ে নিয়েছি আর দিয়ে দেবো ব্যাটার। আমি একটু বড় সাইজের তৈরি করছি। এখানে আমি প্রায় এক বাটি মতো ব্যাটার দিলাম। জল একটা প্লেট দিয়ে তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। লো ফ্লেমে প্রায় ছ মিনিট হতে যাচ্ছে। যেহেতু এই পিঠাটা একটু বড় ছিল, আমার প্রায় ছ মিনিটের মতো সময় লাগলো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠে রেডি। আমি আতপ চালের তৈরি করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালেরও তৈরি করতে পারেন। অর্ধেকটা আতপ চাল ও সেদ্ধ চাল মিক্সড করেও তৈরি করতে পারেন। অবশ্যই একটু বেশি সময় ভিজিয়ে রাখবেন। চিতই পিঠে রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।